নমস্কার, আমি আবার চলে এসেছি Om Developers পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে। তো আমাদের কাছে অনেক কোয়ারি আসে যে আমাদের এখানে প্রজেক্ট থেকে, আমাদের রসপুঞ্জ সিটি, এই প্রজেক্ট থেকে স্কুল কত দূর, মার্কেট কত দূর বা আমাদের হসপিটাল কত দূর। কারণ যারা আমাদের এখানে জমি নিচ্ছেন তারা কিন্তু বেশিরভাগ ইনভেস্টমেন্ট পারপাস বা রেসিডেন্সিয়াল পারপাসে নিচ্ছেন। যারা ইনভেস্টমেন্ট পারপাসে নিচ্ছেন তাদের কথা নয় বাদ দিলাম, কিন্তু যারা রেসিডেন্সিয়াল পারপাসে নিচ্ছে তাদের বাড়িতে বৃদ্ধ বাবা মা বলুন, ছোট বাচ্চা বলুন বা নিজের প্রয়োজনেও কিন্তু শারীরিক একটি দিক থাকে যেখানে অসুস্থ হতে পারেন বা হসপিটালের যাওয়া আসা বলুন বা হসপিটালেরও কিন্তু খুব প্রয়োজন থাকতে পারে। সেই কারণেই কিন্তু আমাদের কাছে অনেক ক্লায়েন্টের ফোন আসে যে আমাদের প্রজেক্ট থেকে হসপিটালটা কত দূরে আছে বা কত কিলোমিটারের মধ্যে। সেই ভাবনা চিন্তা নিয়েই আমরা আজকে এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এলাম। আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমাদের প্রজেক্ট থেকে স্কুল বলুন বা বাজার বলুন বা হসপিটাল বলুন কত কাছাকাছি পেয়ে যাবেন। মাত্র 1 কিলোমিটারের মধ্যে বড় বড় স্কুল যেমন ডিপিএস বলুন, ভারত সেবাশ্রম হসপিটাল বলুন বা আরও নানা রকম যে হসপিটাল, নামি দামি হসপিটাল, সমস্ত কিছুই পেয়ে যাবেন। তো চলুন একবার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিই সেগুলো। তো স্কিপ না করে টিল এন্ড পর্যন্ত দেখতে থাকুন, আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন।
এখন আমরা চলে এলাম আমাদের শ্যামালি হসপিটালের সামনে, যেটি আমাদের প্রজেক্ট থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এখানে যেমন নামি দামি ডাক্তার পেয়ে যাবেন, তেমনই যে কোনো রোগের সুব্যবস্থা বা যে কোনো রোগের চিকিৎসা আপনারা এখানে করাতে পারবেন। তো চলুন এবার একটু হসপিটালের ভেতরে ঢুকিয়ে হসপিটালের যে পরিবেশ আছে বা কেমন দেখতে সেটা আপনাদের সামনে তুলে ধরি এই ভিডিওর মাধ্যমে। তো চলুন একবার দেখে নেওয়া যাক। এটি হসপিটালের মেন এন্ট্রান্স। এখান থেকে হসপিটালের ভেতরটা আপনাদের ঢুকতে হবে এবং ভেতরে অনেক বিভাগ আছে, সেখানে গিয়ে আপনাদেরকে যা রোগ হয়েছে বা যে রোগের আপনি চিকিৎসা করাতে চান সেটি পেয়ে যাবেন। এবারে চলুন হসপিটালের পরেই আপনাদেরকে নিয়ে চলে যাই একটি টেকনোলজিক্যাল স্কুলের সামনে, ইনস্টিটিউশনের সামনে। এটি ড্রিম টেকনোলজিক্যাল, যেটা আমাদের প্রজেক্টের একদমই কাছে, একদম 1 থেকে 1 কিলোমিটারের মধ্যেই পেয়ে যাবেন। এবং পাশাপাশি অনেক নামি দামি বড় বড় স্কুল, কলেজ, হসপিটাল সবই আছে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি সাইরিল একাডেমি, যেটা আমাদের প্রজেক্ট থেকে একদম সামনেই পেয়ে যাবেন, একদম পাশাপাশি খুবই প্রাইম লোকেশানে আমাদের প্রজেক্টটি আছে, যেখানে আপনারা মনে করলে যে কোনো স্কুলে, নামি দামি যে কোনো স্কুলে আপনারা দিতে পারেন নিজেদের বাচ্চাদের। এরপর আপনাদেরকে দেখাচ্ছি জেমস একাডেমিয়া ইন্টারন্যাশনাল স্কুল। আপনারা তো জানেনই আমাদের প্রজেক্টের কাছে যেমন অর্চিড ইন্টারন্যাশনাল আছে, তেমনই জেমস একাডেমিয়া, বা এখন আপনাদেরকে দেখাচ্ছি ডিপিএস পাবলিক স্কুল, যেটি দিল্লি পাবলিক স্কুল। আমাদের অনেক বাবা মারই স্বপ্ন থাকে কি ডিপিএসে ছেলে মেয়েদের পড়াবে, সেটারও সুবিধা কিন্তু আমাদের প্রজেক্টের কাছে আপনারা পাবেন। ডিপিএস পাবলিক স্কুল, যেটি আমাদের প্রজেক্ট থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে। এই রকম বড় বড় নামি দামি সমস্ত স্কুল কলেজ সব পাশাপাশিই আছে। এবার দেখতে পাচ্ছেন প্রাক্সিস বিজনেস কলেজ। সবার তো একরকম স্বপ্ন থাকে না, কেউ কেউ চায় একটু বিজনেস নিয়েও পড়তে বা হসপিটাল ম্যানেজমেন্ট করতে, তো আপনারা এরকম প্রাক্সিস বিজনেস কলেজও আমাদের একদম প্রজেক্টের পাশেই পেয়ে যাবেন। তো দেখে নিন। এরপর চলে এলাম রসপুঞ্জ হাই স্কুলে। সবার ডিমান্ডের সঙ্গেই তাল মিলিয়ে আমাদের এই ভিডিওটি করা। আপনারা যেমন ইন্টারন্যাশনাল স্কুল পাবেন, তেমন গভর্নমেন্ট স্কুলও আমাদের প্রজেক্টে পেয়ে যাবেন।
তো আপনারা দেখে নিলেন আমাদের প্রজেক্টের মাত্র 1 কিলোমিটারের মধ্যে আপনারা কত বড় বড় স্কুল পেয়ে যাচ্ছেন, আপনার হসপিটাল পেয়ে যাচ্ছেন, কত কি নানা রকম সুবিধা, যা কিছু থাকার জন্য প্রয়োজন সমস্ত কিছু সুবিধা আপনাদের মিলে যাবে আমাদের প্রজেক্টের একদমই কাছে। তাছাড়াও মার্কেট তো দেখে নিলেন, রসপুঞ্জ বাজারের কাছে একটা মার্কেট পেয়ে যাচ্ছেন, ওটা 1 কিলোমিটারের মধ্যে। আবার 500 মিটারের মধ্যে একটি ছোটোখাটো মার্কেটও পেয়ে যাচ্ছেন। তো বুঝতেই পারছেন কত প্রাইম লোকেশানে, প্রাইম জায়গায় আমাদের এই Rasapunja city Om developer project. তো অবশ্যই অবশ্যই আপনারা এরকম সুন্দর প্রজেক্টে নিজের বাড়ি বা নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের চ্যানেলটিকে অনেক অনেক লাইক করুন, শেয়ার করুন, যাতে আপনার এই শেয়ারের মাধ্যমে আপনাদের প্রতিবেশী বা বন্ধুদের এই ভিডিওটি বা এই চ্যানেলটি বা আমাদের প্রজেক্ট সম্বন্ধে তারা জানতে পারে। তো আবারও দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এত পর্যন্ত, নমস্কার, ধন্যবাদ।